তেসরা মে দিনটা আর পাঁচটা দিনের মতোই শুরু করেছিলাম, কিন্তু দিনের শেষে যে অবস্থায় এসে পৌঁছালাম সেটা আমরা আমাদের ফ্যামিলির কেউই এক্সপেক্ট করিনি। তো যারা আমায় চেনেন না তাদের জানাই, আমি ইপসিতা।
এই যে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এখন রান্না বিশেষ কিছু করার নেই, রান্না গতকালকে করাই আছে। মানে গতকাল রাত্রে ইয়ে হয়েছিল, কি যেন বলে, চিকেন চিকেন রান্না করেছিলাম, সেটা আছে। গতকাল দুপুরবেলা করেছিলাম পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাল, সেটাও রয়েছে। তাই রান্নার বিশেষ চাপ নেই, ঠিক আছে। তো গতকালকেই বাবাকে খাবার পাঠিয়ে দিয়েছি, আজকে আবার বাবা আসবে, এসে নিয়ে যাবে, কিন্তু মানে এখন চাপ নেই, আমার সব করা আছে রান্না। তো যাই হোক, মিস্টার দেব নেই, মিস্টার দেব বেরিয়েছে, আর সেখানে গোগো এসে ধাক্কা দিল, একটা এক ধাক্কা দিল। তো সেখান থেকে আমাকে একটা কতগুলো ফুটেজ পাঠিয়েছে যখন যাচ্ছিল, রাস্তার কীরকম অবস্থা সেটা দেখুন, তারপর আমি আসছি।
Good morning. এখন কলকাতার টেম্পারেচার থার্টি সেভেন ডিগ্রি, এখন বাজে সাড়ে দশটা। এরপরে দুটো দেড়টা একটার পর কী হবে দেখা যাক। এখনই গা বের করছে, তো বেরোতে হচ্ছে, তো যাওয়া যাক। আর হ্যাঁ, সবাই বেশি করে জল খাবেন আর রোদ্দুরকে অ্যাভয়েড করবেন। তো চলুন যাওয়া যাক। জাস্ট রাস্তাঘাট পুরো ফাঁকা, এখনই রাস্তাঘাট পুরো ফাঁকা, আর রোদের যা তাপ এখনই, এরপরে কি হবে কে জানে, কবে যে বৃষ্টিটা হবে ভগবান জানে।
এখন কিন্তু অনায়াসে এই প্রশ্নের উত্তর আমরা দিতেই পারি যে বৃষ্টি কবে শেষমেশ আসলো, কিন্তু এটা তো তিন তারিখ, তখন তো আমাদের মানে এই যে সময়কার ভিডিওটা এখন চলছে সে সময় আমরাই অনেক কিছুই জানতাম না যে আমাদের জীবনে ঠিক পরের মুহূর্তেই কি হতে চলেছে। একটাই জিনিস দিনে দিনে আরও বেশি করে আমার এই বিশ্বাসটা গভীর থেকে গভীরতর হচ্ছে যে মানুষের জীবন ভীষণ আনপ্রেডিক্টেবল। বলে না নিঃশ্বাসের বিশ্বাস নেই, কথাটা আজ যে কি ধ্রুব সত্যি, সেটা সত্যি কথা বলতে দিনে দিনে আমি আরও বেশি বেশি করে বুঝতে পারছি। কিছু নেই মানুষের জীবনে, কিছু নেই। এই মুহূর্তে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, পরের মুহূর্তেই যে আপনি নিঃশ্বাসটা মানে যে ছাড়লেন, তারপর যে আবার নিতে পারবেন তারও কিন্তু কোনো ভরসা নেই। কিন্তু তাও মানুষ যতদিন নিঃশ্বাস নিতে পারছে ততদিন আমার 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 বলতে শুধু কি ওই আমার নিঃশ্বাসটুকুই, আর তাছাড়া কিছু নেই। আর পিছনে পড়ে থাকবে আমার কর্মফল, আমার সাথে আমি যেরকমভাবে মানুষের সাথে মিশেছি সেই অনুযায়ী আমার স্মৃতি। হুম, জানি না সেই স্মৃতিচারণ করার মতো মানুষও আদৌ থাকবে কি না, কারণ স্মৃতি স্মৃতি তো অনেক থাকে, কিন্তু মানুষের কি সেগুলো সবসময় মনে থাকে? থাকে না। এক দুদিন থাকবে, আবার ফেড হয়ে যাবে। দেখুন এখানে এই যে বলছিলাম এক্ষুনি নিঃশ্বাসে বিশ্বাস নেই, এই যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মিস্টার দেব সেদিনকেই আমাকে বলছিল যে জানো এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাকচুয়ালি একটা স্কুটি সে নিজের মতো করেই চলছিল, কিন্তু ওপাশ থেকে একটা গাড়ি সে সিগন্যাল ভেঙে চলে এসে ধাক্কা দিয়েছে। তো তাকে এই যে তো তাকে ধরে টরে নিয়ে যাওয়া হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে একটা।
জায়গাটা না অবস্থা খুব খারাপ, খুবই খারাপ, এগুলো সব তুলতে হবে। হুম, আর এখানে তানজিলা জল সব ভরে দিয়ে গেছে, ফ্রিজে ভরতে হবে। এগুলো সব ভরা জল, সব এগুলো ফ্রিজে ভরতে হবে। আর এখানে যে গাছগুলো ছিল দেখুন, কি যেন বলে, এই ছোট ছোট আইসক্রিমের, রনু আওয়াজ করে না বাবা, এই যে আইসক্রিমের মধ্যে যেগুলো ছিল পুরোনো যে গাছগুলো, সেগুলো না অতটাও ভালো ছিল না। তো তার মধ্যে এই জেট প্ল্যান্টগুলো টাকে মাঝে মাঝে ছেটে দিতে হয় না, তাহলেই বেশ ঝাঁকড়া হয়।
Are you sleeping?
হ্যাঁ, তো সেই ছেটে সে এইগুলোকে আবার এটার মধ্যে plant করেছিলাম।
Are you sleeping?
হ্যাঁ
Are you sleeping?
হ্যাঁ, আর এই যে একটা পদ্ম ফুলের মতো দেখতে সেকুলেন্ট আনা হয়েছিল না, ওটা তো সঙ্গে সঙ্গেই নষ্ট হয়ে গেছিলো, আসার পরেই নষ্ট হয়ে গেছিলো।
Are you sleeping?
তো যাই না, ওগুলো না ওই ওই সব গাছগুলোকে বলে যে যদি কোনো সময় মানে কোনো নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে থাকে তাহলে ওরা শুষে আর সে নিজেই নষ্ট হয়ে যায়, এটা শুনেছি বাস্তু অনুযায়ী। তো এগুলো সব কটার মধ্যেই এখন জেট প্ল্যান্ট লাগানো আছে, সবগুলো চারা তৈরি করছি। সত্যি কথা বলতে এই গরমের মধ্যে না গাছগুলোকে এক জায়গা থেকে মানে যেরকম আছে সেখান থেকে অন্য জায়গায় নিয়ে আসাটাও চাপ। আর আমাদের এই বারান্দায় যা রোদ, যা রোদ, যা রোদের তাপ, আমি ভাবছি আনবো আবার শুকিয়ে যাবে।
Ice cream.
Ice cream? কি বলছিস আইসক্রিম?
Physics.
হ্যাঁ,
Physics.
Physics বলে, ফিজিক্স এরম এ কি যে বলে ও নিজেই জানে না। ঠিক আছে, তো যাই হোক, দিয়ে করেছি ম্যাগি বার করেছি, তো আজকে একটু ম্যাগি খাবো। টাপুরেরও কলেজে যাওয়ার আছে, দেখা যাক কি হয়। মিস্টার দেব নেই, তো আজকে একটুখানি ভাবছি ম্যাগি করি। একটা একটাকে দুটো করবো না, দুটো গোটা গোটাই খাই। হুম, রনুকেও, রনুও ম্যাগি ম্যাগি করছিল, বললাম তাহলে আজকে দিই। আর এই যে এইরকম ম্যাগিগুলো না এই এরকম প্যাকেটে নিয়ে এসছে এবার, এটা মনে হয় কোনো অনলাইন থেকেই অর্ডার করা হয়েছে। তো এই ম্যাগি এই চোদ্দো টাকা দামের প্যাকেটেই আবার একটা বড় অনেকগুলো প্যাকেটের, তো এটা সুবিধা হয় কারণ মাপ থাকে একটা। হুম, যদিও ওই বড় বড় প্যাকেটগুলো যেগুলো সেগুলো তো মাপ থাকে, কারণ খাঁজ খাঁজ তো করাই থাকে, তাও এটা সুবিধা, এক একবারে একটা করলাম হয়ে গেল। আর আমি আবার রনকে যখন ম্যাগি করে দিই তখন এটাকে এইরকমভাবে এই প্যাকেটের মধ্যেই এরকম করে গুঁড়ো করে নিই, তারপর তারপর দিই। হুম, তো তা আমার খুব সুবিধা হয়, কারণ ও ওই পুরো বড় লম্বা করে তো আর খেতে পারে না, পারে না বলবো না, খায় ঠিকই, ওরকমভাবেও খায়। তো সেই জন্য তাও আমার এরকমভাবে গুঁড়ো গুঁড়ো করে দিলে আমার ওকে খাওয়াতে সুবিধা হয়, কারণ ওকে কাঁটাটা দিয়ে তো খাওয়াই না, মানে ফোর্ক দিয়ে তো খাওয়াই না, ওকে আমি চামচ দিয়ে খাওয়াই। আর এখন একটা বড় দেখে বাসন নিয়ে গেছে, সেটাকে লাট্টুর মতো ঘুরাচ্ছে। ঠিক আছে, তো চলুন ম্যাগি করে নিই। আজকে অনেকদিন ম্যাগি খাইনি, ইচ্ছা করলো। এবার আমাকে, আমি একা যদি খাই আমাকে খেতে দেবে না, তাই জন্য ওকেও একটা দিতে বাধ্য। তো এটা কি?
বছর বারো হাসি গো।
হ্যাঁ, কি কি বললি? শোন শোন, কোন গানটা গাইবে বলো? এখন না, এখন না, পরে পরে, আগে গান, আগে একটা গান গাও প্লিজ।
মা মা
এ মা, একটা গান গেয়ে দাও তুমি। শুনলেন নতুন গান ওর, ওর লেহরা দো লেহরা দো कहकशी का परचम লহরা দো। এটা মনে হয় ওই কপিল দেবের জীবনীতে যে সিনেমাটা হয়েছিল রণবীর সিং করেছে, ওইটাতে, ওই ওইটা ওই সিনেমার গান। ছাতু ছাতু ছাতুর শরবত খেয়ে বেরোচ্ছে কলেজে, দরকার আছে কলেজে।
ছাতু খেয়ে বেরো।
আর কি লাগবে? এই ঠান্ডা জল নিবি?
দাও, খুব ঠান্ডা দিও না।
এটা বার করা আছে, দেখ এটা চলবে।
ও
আরো ইয়ে নিবি? নে, ওই যে ওইটার মধ্যে মিশিয়ে নে, কালো কালোটার মধ্যে জল আছে। আর ওই বোতলটা আমাকে দিয়ে দে, আমি একটু খাই। বাবা, এক বালতি জামা কাপড় ভিজালাম, জামা কাপড় তো আর শেষই হচ্ছে না।
হুম
এক বালতি জামা কাপড় ভিজাল ভিজিয়ে নিলাম। আর আমাদের মিস্টার দেব তো বললো যে বা ইয়েটা কি যেন বলে ওয়াশিং মেশিনটা এখানে নিয়ে এসে তারপর সারানো হবে, কবে আনবে দেখি। হুম, তো যাই হোক, এই বর্ষা টর্ষা নামার আগে নিয়ে আসাটাই ভালো, কারণ ওরা তো ওই ওই ছোটা হাতি ফাতি ওপেন ওরা নিয়ে আসে তো। তো দেখছি ওটা আবার প্রবলেম হচ্ছে গিয়ে যে আমাদের পাড়াতেই একটা ছোটা হাতি একটা আছে, হুম, একজন চালায়, সে পরিচিত, মানে যখনই দরকার পড়ে তার কাছ থেকেই আমরা সেই গাড়িটা নিই, হায়ার করি।
হুম
তো সে আবার বলছে তার মানে একদম সকালবেলা ছাড়া হবে না, ভোরবেলা ভোরবেলা ছাড়া হবে না, বলছে দিন মানে বেশি দেরি হয়ে গেলে অসুবিধা হবে, ওর অন্য কাজ আছে।
তো বলেছে ভোর ভোর একদিন তুমি আসবে, এখান থেকে আমরা তুলবো, তুলে পৌঁছে দেবো। তো এবার এই ভোর ভোর যাওয়াটাই হচ্ছে গিয়ে চাপ। কালকে রাত্রে তো পুরো আমাদের কি অবস্থা হলো, কতক্ষণ সময় নষ্ট। কি না টাপুর বললো যে থার্ড মেতে শয়তান আসছে কোথায়, নেটফ্লিক্সে। ও নেট থেকে দেখে দিয়েছে।
নেটে তাই দেওয়া ছিল।
এবার আমি তো সে কি আনন্দ, কি টাপুরকে আগের থেকেই বলে রেখেছি, তুই যদি আজকে ভাইকে না ধরিস না, যদি আমাকে শয়তান না দেখতে দিস, তাহলে দেখবি আমি কিরকম শয়তান হয়ে যাই। বলে তো তোকে দেবো। আচ্ছা বলছে ঠিক আছে দেখবে। এসে বসে আছি, বলছে বারোটার পর আসবে, বারোটার পর পর আসবে। বারবারই করে শুধু খুলি আর দেখি, খুলি আর দেখি, দেখি না নেই, আসেই নি। তো কাল মানে প্রায় মনে হয় দুটো আড়াইটে অবধি এই শয়তানের পেছনে সময় দিলাম, কিন্তু সে শয়তান এলো না। হুম, তো কি হলো জানি না। এবার ভুলভাল ইনফরমেশানও নেটে প্রচুর থাকে, হ্যাঁ কে কোথা থেকে আপলোড করে দিয়েছে ভগবান জানে। আজকে সকাল থেকে উঠে আমি একবারও খুলে দেখিনি, তবে শুনেছি শয়তানটা নেটফ্লিক্সেই আসবে, তাই তো। তো দেখা যাক কি হয়, তো আসলেই ওটা দেখবো। তো যাই হোক, আরেকটা সিনেমা দেখলাম তার আগের দিন, সেটা বলা হয়নি যেহেতু ব্লগ করিনি, লাপাতা লেডিজ। খুব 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 ভালো লেগেছে, ওটাও নেটফ্লিক্সে, ওই আমির খানের প্রোডাকশান আর ওই কিরণ রাও তার ডিরেকশান, প্রত্যেকে অভিনয় ভীষণ ভালো করেছে। আচ্ছা ওই ছেলেটা তো ওই মিলিমিটার ছিল তাই না, যে থ্রি ইডিয়ট ইডিয়টসের যে মিলিমিটার, ওটাই তো হিরোটা ছিল নাকি না, যার সাথে বিয়ে হবে না?
না তো,
আমার তো ওরকম লাগলো রে, না ওই না।
ওই সাইডে না।
আচ্ছা যাই হোক, একদম সব সব মানে নতুন নতুন মুখ, চেনা মুখ খুব কম পাবেন। লাপাতা লেডিজ নেটফ্লিক্সে অবশ্যই দেখবেন, ভীষণ ভালো লেগেছে। এরকম সিনেমা আমার ভীষণ ভালো লাগে, আর এরকম ধরনের রিয়েলিস্টিক সিনেমা না, যেগুলো রিয়েলিস্টিক হয়, সেগুলো দেখতে দেখে মানে অ্যাকচুয়ালি আমাদের মানে যে বিশেষ করে আমাদের দেশের কন্ডিশনটা বোঝা যায় যে কি অবস্থা। হুম, বলছি না, বলে কোনো লাভ নেই, মজা নষ্ট করবো না, যারা দেখবেন তারা তখন বুঝবেন। নেটফ্লিক্সে নিতেই পারেন, ওয়ান নাইনটি নাইন মনে হয় না পার মান্থ, একটা ডিভাইস, একটা ডিভাইসে চলবে, দেখতে পারেন।
হুম, ওটাই। হুম হুম।
আমার তো আমার তো নেটফ্লিক্সের যত কন্টেন্ট আছে আমার ভীষণ ভালো লাগে, আরও সবই আছে, কিন্তু ওটাই আমার ঘুরে ফিরে নেটফ্লিক্সেরই হয় পছন্দ। তো যাই হোক, আজকে দেখি কি হয়, আসে কিনা শয়তান, শয়তানের অপেক্ষায় রয়েছি। তো এখন আমাদের রনুবাবুকে ঢোকালাম বাথরুমে স্নান করতে। আমার তো খাবার সবই আছে, শুধু একটুখানি এই যে বিনসগুলোর অবস্থা দেখুন, পুরো শুকিয়ে কাঠ। তো বিনসটা আর এই যে একটা ক্যাপসিকাম, সে তো লাল মানে সবুজ ছিল, আজ হলুদ হয়েছে, দুদিন রেখে দিলে টকটকে লালও হয়ে যাবে। তো আমার লাল দরকার নেই, যেটুকু আছে আর নষ্ট হয়ে যাচ্ছে। এইটা বিনস, ক্যাপসিকাম আর আলু দিয়ে একটু ভেজে নেবো, ডাল দিয়ে হয়ে যাবে। মিস্টার দেব ফোন করলো, করে বললো যে আমি আসছি, ঠিক আছে? তো মিস্টার দেব চলে আসবে একেবারে লাঞ্চের আগেই। টাপুর তো এখন যাচ্ছে কলেজ, ও বললো ও বাড়ি এসে লাঞ্চ করবে, ঠিক আছে? তো চলুন, রণবাবু স্নান করছে। ভাজাটা ভাজবো, তার মধ্যেই হঠাৎ মনে পড়লো যে এই যে আমাদের ঠিক নিচে আছে না, ওখানে কারি পাতার দেখেছিলাম একটা টবে, কারোর মনে হয় বাড়ির গাছ, সে মনে হয় বেড়াতে টেড়াতে গেছে, সেটা রেখেছে। তাই ভাবলাম যাই গিয়ে একটুখানি কারি পাতা নিয়ে আসি, তো অসুবিধা নেই, সবাই সামনেই রাখা আছে, যে কেউ নিতে পারে, দেখি আছে কি না। তাহলে ওই ভাজাটার মধ্যে না কারি পাতা দিলে খুব ভালো লাগবে। যা, যার গাছ সে নিয়ে চলে গেছে, আর তাহলে নেওয়া গেল না। কারি পাতা ছাড়াই করবো। আমাদের একটা কারি পাতা গাছ লাগবে। হুম, কারি পাতা গাছ না, কারি পাতার একটা এমন জিনিস না, ভীষণ গেম চেঞ্জার। আমি না টিপেই দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ বকে যাচ্ছি, যাই হোক। তো কারি পাতাটা যেটা বলছিলাম ভীষণ গেম চেঞ্জার, অনেক কিছুতে আছে, যার মধ্যে একটা দুটো কারি পাতা দিলেই জাস্ট পুরো ফ্লেভারটাই চেঞ্জ হয়ে ব্যাপারটা একটা অন্যরকম মাত্রা চলে আসে। তো সেই রকমই আর কি আমাদের নিতে হবে একটা কারি পাতা গাছ। কারি পাতা পেলে এর মধ্যে সর্ষে ফোড়ন দিতাম না, যাদের বাড়ির গাছ তারা আজকে এসে নিয়ে গেছে, তো সর্ষে ফোড়ন দিতাম, কিন্তু নেই বলে তাই জন্য জিরে ফোড়ন দিলাম, সাদা জিরে। এটার মধ্যে না আরেকটা জিনিস হয়, নারকোল কুড়িয়ে দিলে খুব ভালো হবে আমার মনে হয়। এরকম বরবটি দিয়ে একটা সাউথ ইন্ডিয়ান ডিশ আছে, যেটা আমি একবার দুবার করেছিলাম, সেটার মধ্যেও কারি পাতা লাগে। আমার হঠাৎ মনে পড়ে গেল ওই ডিশটার কথা। এই ভাজাটা একদম হয়ে গেছে, তলায় একটুখানি অবশ্য লেগেও গেছি, না ওরকম কিছু না, এই কড়াইটা না একটু এরকম আছে, একটু এদিক ওদিক হলেই হয়ে যায়। তো যাই হোক, অসুবিধা হয়নি কিছু। তলা থেকে উপর থেকে তুলে নিয়েছি। এই হচ্ছে রণবাবুর মাংস, ওকে মাংস দিয়ে ভাত খাওয়াবো, ওর জন্য মাংস বার করেছি শুধু, আমরা কেউ খাবো না, আমরা শুধু ডাল ভাজা আর ওই ডিমে ডিম করেছিলাম, একটা ডিম ছিল, মিস্টার দেব খায়নি সেই ডিমটা। কেন আবার কি দরকার ছিল বলো তো?
না, আমি একা ডিম খাবো এটা তো হয় না।
এই ভালোবাসার ঠেলায় না মাঝে মাঝে আমি বিশ্বাস করো, এই তোমার এই ভালোবাসার ঠেলায় আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই।
ভালোবাসা ছাড়া আছে কি,
ব্যাপারটা হচ্ছে কি, ডিমের ঝোল আছে তা
সেই জন্যে।
হুম সেই জন্য না, আসল ব্যাপারটা বলি, আমাদের ডিমের ঝোলে একটাই ডিম আছে, আলু আছে, ঝোলটা আছে।
হুম,
বললো তাহলে একটা ডিমের অমলেট তোমায় করে দিচ্ছি, সেটা দিয়ে তুমি একটুখানি খাবে। আমি বললাম যে না আমি খাবো না, আমার এই যে পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাল আর এই যে ভাজা আপনাদের দেখালাম, ওই দিয়ে আমি তৃপ্তি করে খাবো ঠিক করেছি, ইনি আমায় করতে দেবেন না সেটা।
হ্যাঁ তাই না, দেখো পেঁয়াজ ছাড়া লঙ্কা ছাড়া তুমি যেটা পছন্দ করো।
হ্যাঁ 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 জানি।
কি মুশকিল, আমি খাবার ইচ্ছা করছে না।
এটা হয় না, ওটা হয় না।
ঠিক আছে যাই হোক, এখন আমি রনুবাবুকে খাইয়ে নি আগে।
হ্যাঁ খাওয়া।
আ দেখো মারছে এসে, মারছিস কেন?
Oh, ah.
ও মা কি আবার? হ্যাঁ
Oh my God, mama.
কি হয়েছে? হ্যাঁ ও মা গো মা কি হয়েছে? ওই গানটা কর, ওই গানটা কর। কোন গানটা বলতো? এটা কর, ওই যেটা নতুন শিখেছিস, কি জানো, ऐसा দেখা নেই কর। আফরিন আফরিন গান শিখেছে।
ফ্যানটা অফ করে দাও,
হুম হুম
Afrin, Afrin.
এত এই গানটা একটু বেশি কঠিন চুজ করে নিয়েছিস এখনো, এটা তুই গাওয়া গাওয়ার মতো কি তোর হয়েছে এখনো?
তাও তো চেষ্টা করছে।
হ্যাঁ চেষ্টা, হ্যাঁ নিজে নিজেই চেষ্টা করছে। জানে কেসে বাঁধে তুনে अखियों की डोर, मन मेरा खींचा চলা আয়া।
Chanda हेतु, चंदा हेतु,
আচ্ছা কর তাহলে চান্দা হেতু করো।
चंदा हेतु मेरा सूरज लेठू का।
কি লজ্জা।
Don't be shy again.
Don't be shy again. আচ্ছা चंदा है तू मेरा सूरज है तू, ओ मेरी आंखों का तारा है तू। হ্যাঁ রনু,
Afrin, Afrin.
Afrin আফরিন গাও।
গা গা গা,
লজ্জা পাচ্ছে রনু, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
পড়ে যাবি, পড়ে যাবি।
এটা কি অসভ্যতামি হচ্ছে?
গা।
ও ধরে রেখেছে, আমি তাই জন্য জানি তো পড়বে।
এবারে গাও, এবারে গাও,
মহা না। এবার গাও গাও।
গাও আফরিন আফরিন গাও।
Afrin, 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 Afrin.
तू भी देखे अगर तो कहे हम नशी।
Afrin, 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 Afrin,
Afreen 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 আফরিন
এই কপিরাইট পেয়ে যাবে।
আফরিন।
Afrin.
হুম, বাহ বাহ বাহ, ভেরি নাইস ভেরি নাইস। আরে অনেকদিন ওই গানটা করিসনি, টিডিং ডিডিং পম পম কর।
তারপর তারপর বরিশালের
আচ্ছা
পালিয়েছে। কাল রাত্রে আমার খেতে ইচ্ছা করেছিল ক্র্যাকল, তাই অনেক রাত্রে বলে আমার বর কিছু করতে পারেনি বলে আজকে তার জন্য আমাকে পুরস্কার স্বরূপ ম্যাগনাম দিয়েছে। ফ্রম বেলজিয়াম, মানে এটা বেলজিয়াম চকলেট যে তৈরি। খাও একটু, খাও না।
হুম, চুপচাপ খাও, সুন্দর করে রিল্যাক্স করে র্যালিশ করে খাও।
Relax.
তারপরে আমি লস্যি করবো, আমি আর টাপুর খাবো।
দারুণ। হুম, এটাকে হচ্ছে, এটা হচ্ছে লস্যি। হুম, তুই এর মধ্যে একটু করে গোলাপ জল দিস না? আমি আজকে বুঝলাম, এই নিয়ে টাপুর মনে হয় তিনবার আমাকে খাওয়ালো।
এর আগে একবার করেছিল, তখনও আমি দেখেছিলাম।
আমি না ভাবছি কি টাপুর এর মধ্যে কিছু একটা আলাদা দিয়েছে, কারণ লস্যিটার ফ্লেভারটা একটু আলাদা আলাদা আসছে।
আমি তো সববারই দিই।
ও, আর আমি না তাই ভাবি যে আমি ভাবছি দইটার মধ্যে কিছু আছে, কিছু বুঝতে পারছি না। আজকে তাই জিজ্ঞাসা করলাম, খারাপ লাগছে না? আপনারা যখন লস্যি করবেন তার মধ্যে একটুখানি গোলাপ জল অ্যাড করতে পারেন, যেটা আর কি বিরিয়ানিতে অ্যাড করেন যে গোলাপ জল, সেই গোলাপ জল একটুখানি অ্যাড করতে পারেন, খারাপ লাগবে না। হুম, ভালো। বেশ কিছুদিন ধরেই ব্লগ দিতে পারছি না, আপনাদের বললাম যে লাস্ট যেটা বললাম যে ফোনটা আসলো দেখলেন ওই সময়, তারপরেই খবর পেলাম। মানে এই যে যেরকম দেখছেন যে
क्या हुआ तेरा वादा कसम, क्या हुआ तेरा वादा कसम।
হয়েছে, এবার আমি এবার আমি একটু কথা বলি। তো যাই হোক, এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার পাশ থেকে রন এসে আপনাদের একটু এন্টারটেন করলো, হুম, গান শোনালো, ক্যা হুয়া তেরা ওয়াদা। হ্যাঁ সত্যিই তাই, অনেক বাধা থাকে মানুষের, কিন্তু সেই বাধাটা সবসময় পূরণ করা হয়ে ওঠে না, তাই না? তো আমাদেরও লাইফে এরকম কিছু হয়েছে, একজন ছেড়ে চলে গেছে আমাদের, যার যাওয়ার কথা ছিল না।
আজ হচ্ছে সাত তারিখ আর এখন বাজে প্রায় বিকেল চারটে। তো আজ অনেক দিন পর লাস্ট মনে হয় চার তারিখ না তিন তারিখ, তিন তারিখ এই এরকম সময় লাস্ট মনে হয় ক্যামেরা নিয়েছিলাম হাতে ব্লগিংয়ের জন্য। তারপর থেকে আর হয়নি, কারণটা আপনাদের জানানো হয়নি। তো আমাদের এক নিকট আত্মীয় মারা গেছেন। তো যাই হোক, শোনা মাত্র মা আর উর্বি ওরা ব্যাঙ্গালোর থেকে, সরি, তো শোনা মাত্রই উর্বি আর মা ওরা হায়দ্রাবাদ থেকে এসছে, মানে রাত নটা পঁয়তাল্লিশের ফ্লাইটে ওরা এসে এখানে কলকাতায় পৌঁছেছে। তখন চার তারিখ হয়ে গেছে, চার তারিখ প্রায় রাত একটা নাগাদ পৌঁছেছে। তারপর থেকে মানে ওরা এসে তারপর থেকে আর ইচ্ছা করেনি। হ্যাঁ, মানে ব্লগিংটা মানে হচ্ছে তো নিজেদের নিজের ইমোশান, তো নিজের ইমোশান এমন একটা জায়গায়, তো আমি জানি বলতে গেলেই কিছু কেঁদে ফেঁদে ফেলতাম, সেই জন্য আমি কন্টিনিউ করিনি। তো আজকে ওরা চলে যাচ্ছে, সেই জন্য শুধু ওদের ওদের সাথে একটা মুহূর্ত ধরে রাখার জন্য ব্লগটা এন্ড করলাম। আজকে এই কটা দিন নিজেদের মধ্যে অনেক আলোচনা, অনেকটা সময় কাটিয়েছি, অনেকটা সময় কাটিয়েছি, কিন্তু সেগুলো আমার ইচ্ছা করেনি যে ক্যামেরাবন্দি করব। সব কিছু কন্টেন্ট করা যায় না, সমস্ত কিছু কন্টেন্ট হয় না, অনেক ইমোশান আছে যেগুলো কিনা যেগুলোকে বেচা যায় না। হুম, তো ধরে নিন সেরকমই একটা ইমোশনাল রোলার কোস্টারের মধ্যে দিয়ে যাচ্ছি, যাচ্ছিলাম আর এখনও যাচ্ছি। তো আজকে ওরা চলে যাবে, চলে যেতে হচ্ছে, হুম, কারণ আর থাকা যাবে না। ওদিকে অমিত মানে উর্বির হাজব্যান্ড, ওর তো আসার কোনো রকম কোনো জায়গাই পায়নি সে আসার জন্য। তো তারও মনের অবস্থা খুবই খারাপ, কারণ আমাদের সেরকমই একজন ফ্যামিলি মেম্বারকে আমরা হারিয়েছি। তো যাই হোক, সেই জন্য এখন চলে যেতে হচ্ছে ওদের। তো চলুন, ওরা চলে যাবে, সেই অংশটুকু অন্তত আমি রাখবো ক্যামেরাবন্দি করে, ঠিক আছে? রনু এসছে সি অফ করতে।
ভালো ভালো থেকো, ঠিক আছে? শরীর খুব তাড়াতাড়ি আসবে।
হুম, আবার আমার অত্যাচারটা সহ্য করে চলে আসবে।
কেন? আর পেছোতে হবে না, ওখানেই থাক।
হুম, ভালোভাবে থাকবে, সুন্দর।
রনকে ভোলানোর জন্য আমরা ওকে একটু সুইমিং পুলের দিকে নিয়ে যাচ্ছি, ওরা চলে যাচ্ছে। রন বারবার করে পিছন ঘুরে ঘুরে দেখছে। টাটা টাটা, সাবধানে যেও, দুগ্গা দুগ্গা। রন বারবার করে পিছন ঘুরে ঘুরে দেখছিল ও যাতে না কাঁদে, তাই আমরা এপাশটা চলে আসলাম। একটুখানি যাবো সুইমিং পুলের দিকে। টাটা, দুগ্গা দুগ্গা ঠাকুর। যাচ্ছে রন। এই কদিন ওরা ছিল, একসাথে ছিলাম, জানতাম ওরা এর মধ্যে চলে যেতে হবে, কিছু করার নেই, কিন্তু তাও যতটা সময় একসাথে ছিলাম, যখন চলে যাওয়ার মতো ব্যাপারগুলো হয়, সে আবার কবে ওরা আসবে।
আর কেঁদো না, তুমি একটু জল খাও।
ওরা পাশ দিয়ে গেল, ওদের গাড়িটা বেরিয়ে গেল, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, এপাশটা দিয়ে গেল।
হুম,
চলো আমরা যাই।
চলো।
চলো রনু, নাইন যাবি? কোথায় যাবি বল? চলো একটু সুইমিং পুল দেখে আনবি নাকি? ও নামার জন্য ঝামেলা করবে নাকি?
ওকে সুইমিং করানো যায় তো, করাবে?